আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না কেউ।
গুড মর্নিং সবাইকে।
সবাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল।
এই যে সকালের আকাশ, কি সুন্দর সূর্যোদয় হচ্ছে। আর হচ্ছে দেখুন আমাদের এদিকে সকালের চিহ্ন, ভোরের চিহ্ন।
সামু দেখি তাকাই।
না, চলে যাব।
কোলে কেন?
হ্যাঁ।
কি সুন্দর লাগতেছে। রাফিয়া, নো রাফিয়া, আসো আসো রাফিয়া, আসো আসো। তাই আম্মু দেখি, টুকু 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 টুকু। আমার মিষ্টি বড়িটা উপরে সব খোলস ফেলাই দিছে, এখন জানালা চেঞ্জ করতেছে দেখুন। রাফিয়া,
মামা
মামা চলে গেছে।
আমি
আমার দিকে তাকাও তো একটু দেখি, ফুলটা দেখো। বিল্ডিং ভাঙা শুরু হয়ে গেছে, আর এখান দিয়ে চলে যাওয়া যাবে না, সব বন্ধ। নো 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 নো, ওইদিকে না, ওইদিকে না, এদিক দিয়া। রাফিয়া, আমরা যাচ্ছি বাসায়। এই যে কমপ্লিট হয়ে গেছে বিল্ডিং। এটা এখনো আন্ডার কনস্ট্রাকশন, এখনো হয় নাই।
এটা এখনো আন্ডার কনস্ট্রাকশন। রাস্তায় পড়বা। রাফিয়া এসো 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 এসো। টাটা। তাসবিদে ইয়ে হয়ে গেছে। কোথায় যাচ্ছে রাফিয়া? কোথায় যাচ্ছে রাফিয়া? আরেকজনের বাসায় চলে যাচ্ছে। ওটা কি তোমার বাসা? চলো মা। হুম হুম এখন আবার যাচ্ছ? চলো চলো চলো, এখানে খারাপ, পড়ে যাবা। রাফিয়াকে খাবার দাবার খাইয়ে আবার নিয়ে যাচ্ছি। চলো রাফিয়া। এই যে ইফতার বানাচ্ছি, আলুর চপ বেগুনি ভেজে নিচ্ছি। সবাইকে রামাদান মোবারক। সবার অবশ্যই রোজাগুলো ভালো কাটতেছে। একটু লেট হয়ে গেছে ভিডিওটা দিতে। এই যে ভেজে নিচ্ছি ভালো করে। আপনাদের রোজাগুলো অনেক অনেক ভালো কাটুক আশা রাখি। সবাই কেমন আছেন আর রোজার দিনগুলো কিভাবে কাটাইতেছেন একটু বলে যাবেন অবশ্যই কমেন্টে। আর পুরো ভিডিও দেখতে অবশ্যই ভুলবেন না, পুরো ভিডিও দেখবেন।
তারপরে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আপনারা যেন এই রোজার মাসে সুস্থতার সহিত আল্লাহর নামাজ কালাম সুন্দরভাবে পড়তে পারেন এবং সুন্দরভাবে দিয়ে রোজাগুলো পালন করতে পারেন, সেই দোয়া রইল। রমজানে আমাদের বিভিন্ন কাজের মাধ্যমে দিনগুলো কেমনে চলে যায় বুঝতে পারি না। কাজ, তারপরে আল্লাহর নামাজ, রোজা সব কিছু মিলে আমাদের চলে যায়, যত বেশি বেশি ইয়া করা যায়। তারপর হচ্ছে বিভিন্ন রকমের, এই যে আমি ইফতার নিয়ে বসে আছি সব কিছু সাজিয়ে, তারপর মেয়ে সহ একলা একলা ইফতার করতেছি। আমার হাজব্যান্ড আজকে নাই, প্রথম দিন ছিল, তারপরে নাই আমার হাজব্যান্ড, এই জন্য একলা একলা ইফতার করলাম মেয়েকে নিয়ে। আর আমার মেয়ে দেখছেন কি করতেছে, আমি আঙ্গুর খেতে বারণ করতেছি বেশি, কেননা আঙ্গুর খেলে ও অসুস্থ হয়ে যায় বেশি, এজন্য তারপরও আঙ্গুর আমি বলতেছি দুইটা তিনটা খাও মা, বেশি খেলে তোমার ক্ষতি হবে, তারপরে সে দুষ্টু করে নিচ্ছে। এই যে দেখুন সে কি করতেছে, এই যে আবারও সে দুষ্টামি করতেছে। আমরা মা মেয়ে দুষ্টামির মধ্যে জীবন দিন চলে যায় স্কুলে। এই যে আমার মেয়ে স্কুলে যাচ্ছে আজকে সকালে রেগুলার, সুন্দরভাবে সাজায় গোজায় দিলাম।
স্কুলে যাচ্ছ? ইয়েস।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।